নমস্কার বন্ধুরা, Rishika family vlog আবার একটা নতুন ভিডিও চলে আসলাম। তো অনেকদিন পরে বাড়ি এসে যে ভিডিও হচ্ছে, আজকে এসেছি। আসার পরে এই যে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম বাসের মধ্যে, তো ঘুম হয়েছে, তারপরেও একটু তো কষ্ট হয়। বাড়ি এসে চিনির সঙ্গে আমরা শুয়ে গেছিলাম। তো তার মধ্যে বাবা এই ওলটা তুলেছে, তার জন্য দেখাতে পারিনি। আর এই যে হচ্ছে মুরগি, দেশি মুরগি। আমরা গেছিলাম বাড়িতে, আর মাংস হয়নি, মাছ হয়েছে মাংস হয়নি। তো বাবা আসার সঙ্গে সঙ্গে বাবা বললো ঠিক আছে এইটা কাটবো। আর চিনি বাড়ি এসে এই মুরগিটা দেখে বলছে কি আজকে আমি মুরগি খাবো। তো তার জন্য বাবা বললো বেশ ওল আছে, আর বাবারও খুব পছন্দের ওল দিয়ে দেশি মুরগি। তো চলো আজকে কিভাবে এটা রান্না হচ্ছে তোমাদের সঙ্গে দেখায়, অনেকদিনও রেসিপি দেখানো হয় না, তো দেখতে থাকো সঙ্গে থাকো। এটা কি
তুমি এটা খাবা? এটা কোনটা খাবা, পা খাবা না মাথা খাবা?
ও সাদা খাবে, সাদা মুরগি খাবে।
সাদা, আর কি যে সাদা।
তা এটি দেশি মুরগি খাবা না পোলট্রি খাবা? সাদা মুরগি তো
বল
তো চলো বাবার কাছে দিদি, বাবা কেটে নি। আর দুই ভাইও এসছে, দিদাও এসছে, চিনি এসছে। চিনিকে তো কতদিন দেখে না। ওই দেখো মাংস।
ও মুরগি খাবো।
ওলটা যা ওয়েট রে, অনেক ওয়েট, 5 কিলো তো হবে বেশি।
এই ওল মানে সচরাচর কিনতে পাওয়া যায়, খুব দাম হয়, খুব মানে এটা তো একদম দেশি বাড়ির, আর ওগুলো তো চাষ করে অনেকে, কিন্তু দাম নেই প্রচুর। আর আমাদের ওই দীঘার ওদিকে তো প্রচুর দাম।
বাড়িতে তো ইয়ে নেই, সার দেয় নেই, কিছু নেই, কিন্তু তবু কতটা বড় হয়েছে আর খেতে খুব ভালো লাগে। আর গলে কি সুন্দর, ওল দিকে তো মাংস খুব সুন্দর লাগে।
অনেক হলে গলা চুলকায়, কিন্তু এই হলে গলা চুলকায় না, একদম চুলকায় না।
না না, ওলে গলা চুলকায় না, গলা চুলকায় ওগুলো বলে বাঁকা নাচ, ওল না।
চলো বাবা এদিকে মাংসটা কেটে নিই, আমরা এদিকে দুপুরে খাওয়া দাওয়া সেরে একবারে ভিডিওর সময় গিয়ে দেখানো হচ্ছে।
আজকে রান্নাটা একটু রাত হয়ে যাবে না, তারা ভাত খাবি না সঙ্গে আর কি খাবে?
হ্যাঁ, আর শীতের বেলা তো তাড়াতাড়ি হবে না। চলো দেখা যাক কি করো, ভাইরা কি বলে।
রাত্রে তো বাবা তো রুটিই খায়। হ্যাঁ,
তাহলে তুমি দিদাও রুটি খাবে, তাহলে আমাদের ভাই বোনের জন্য লুচি বানিয়ে দেবে।
মানে এক ময়দা বেলায় সব হয়ে যাবে।
ওল দিয়ে রান্না করবে তো, তার জন্য ছোট ছোট পিস করতে হবে, বড় পিস করলে ভালো হবে না।
তো রান্না তো হবে, বাবা তো মুরগি কেটেছে, মুরগি দিয়ে আর ওল দিয়ে আর লুচি। তো একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছে, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখানে ভালোই ঠান্ডা পড়েছে। সন্ধ্যাবেলা রান্না করবো। আর একটা ফোনে হ্যাঁ হ্যাঁ।
আমাদের চিনি কি করে একটা ফোন নিয়ে হ্যাঁ হ্যাঁ কথা বলছে।
তো তার আগে দেখিয়ে নি দীঘা থেকে কি কি আনলাম।
আমার সঙ্গে কার সঙ্গে কথা বলতেছ?
তো চলো দেখে নাও, তোমরাও দেখো। এটা একটা কাজের জিনিস, এটা একটু কেটে নিতে হবে।
আসেনি কত, যদি কেটে নেবো তাহলে দুটো হয়ে যাবে বুঝলে, বসার জন্য। ঠান্ডা ভালো ভালো।
এখন না, এখন না, যখন খাবা তখন, ঠিক আছে? হ্যাঁ
এবার দেখাই ছোটদের জন্য। এই দেখো পেন আর দুটো কাটার, এর ভিতর রবারও আছে বোধহয়, এই কার্টুন টাইপের কাটার। আর এই যে রবার সেট। কাকে দেবো?
এখানে আসো দাদা।
না এটা মামাকে দাও, নিজুকে দাও, নিজুকে। এই না এগুলো তোমার।
তোমার
বিশাল মামাকে দাও, কানের থেকে ফোন না হবে না। না খুলে দেখ এইটা কাটারটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর এই যে ব্যাগ দেখিয়েছিলাম তো, ব্যাগটা নিয়েছি, এটা হচ্ছে আমাদের জয়ের জন্য, ও জয় বৌদির জন্য নেওয়া হয়েছে ব্যাগটা। ভালো লাগছে?
সুন্দর হয়েছে।
নিলাম, বৌদির তো কদিন পরে বড় ব্যাগই লাগবে।
হ্যাঁ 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 ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, ওটা নিয়ে দেখো তো সাইডে।
একটু নাও তো, হ্যাঁ দেখি কেমন হয়েছে। এই তো খুব ভালো হয়েছে।
এই যে আমার চিনির দিকে থেকে যে কিনেছিল খেলনা, ওগুলো চিনির, চিনির অনেক খেলনা হয়েছে।
হ্যাঁ
এই যে চিনি বরদাদা দিয়েছে এগুলো, মানে আমার জেঠু,
দাঁড়া দাঁড়া,
এগুলো চিনির দেখো সব।
চিনিরই তো বাজার।
আর এটা হচ্ছে আমার চিকুর, আমার চিকু শোনার জন্য এটা বন্ধু। আর এই যে কি এসব গুলি টুলি অনেক কিছু আছে। এটা দাদার, চুকু দাদার, দেখো দেখো চুকু দাদার, এটা দেখা যাবে না দেখো।
খোলে না দাদা, থাক দাদা খুলবে। হ্যাঁ ঠিক আছে।
আর এই যে তো সাথী দিয়েছিল চিনিকে, এই ক্লিপ আর হেয়ার ব্যান্ড।
ক্লিপ আর বেল,
আর এই যে দুটো ছোট ছোট ব্যাগ পার্স, এটা হচ্ছে ঠাম্মার আর একটা হচ্ছে দিদার।
শুধু পাঁচ দিলি না টাকা দিলি?
আছে পয়সা আছে ভিতরে।
পার্সের তো শুরু হোক না, ভবিষ্যতে পারলে টাকাও দেওয়া যাবে।
আর এই যে দেখো ব্লাউজ, ওইখানে না খুব সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়। আর আমার দিদার রুবিয়ার ব্লাউজ, এক কালার ব্লাউজ খুব পছন্দ করে, তার দিদার জন্য এই যে ব্লাউজটা আনা হয়েছে। এই নাও দিদা। বেশি কিছু কারোর জন্য কিছু আনতে পারিনি, আগের বার তাও দিয়ে গেছিলাম, তাও সবার জন্য টুকিটাকি যা পেরেছি এনেছি। এবার সত্যি পাইনি, কারণ পুজো করলাম বাড়িতে একটা ছোট্ট করে যাও, তার জন্য পাইনি। পরে যখন আবার যাব, যখন আবার পারবো, সবার জন্য যাও কিছু না কিছু নিয়ে আসবো। আর এটা হচ্ছে আমার ঠাম্মার, দেখো
তো ঠাম্মার ব্লাউজটাই ভালো হয়েছে।
কালারটা ভালো না?
কিছু করে দাও, কিছু কর।
দেখো ঠাকুমার সাইজ, মানে বাজারে এমনি এরকম ডিজাইন পাওয়া যায় না, ঠাকুমা পিঠেটা পরে না, পিঠেটা খুলে নেবে, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না মা?
এই যে হ্যাঁ ব্লাউজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
ঠাকুমাকে মানাবে মা।
ওই যে পিছনে, ওই তো পিছনে।
ঠাকুমা আসুক, ঠাকুমাকে দেবো, তখনও দেখাবো যে ঠাকুমার কেমন লাগলো। আর এটা হচ্ছে মার,
আমাদেরকে বলছেন
এই সাইড করলে ওই সাইডে এইটাও খুব ভালো হয়েছে, হেবি সুন্দর হয়েছে ব্লাউজটা।
এটা হচ্ছে মার ব্লাউজ, পছন্দ হয়েছে মা? দেখো ভালো হয়েছে। কালো ব্লাউজ তো তোমার নেই, ভালো হয়েছে না? সামনেও ডিজাইন আছে। আর আমি একটা ব্লাউজ নিয়েছি, আমি কিছুই নিইনি, আবার কি শুধু একটা ব্লাউজ নিয়েছি এটাই।
কেমন দেখ, আর ধর আমি তুলতেছি। এটা হচ্ছে
আমি ধরো কিছু নিইনি, শুধু এই যে আবার একটা ব্লাউজই নিয়েছি, লিওন টাইপের।
কি কাপড় যেন বলে এগুলো, লিওন টাইপের কাপড়।
আর আমার শাশুড়ি মা আমাকে আর মাকে দুটো চাদর এনে দিয়েছে। দেখো আমার মার এমনি খুব বাটি প্রিন্টের চাদর খুব পছন্দ, আমারও পছন্দ, তো তার জন্য মা দেখো দুটো চাদর এনে দিয়েছে। এটা তোমার মা, ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে
এদিকে লাল,
চাদরটা, তো এমনি খুব সুন্দর হয়েছে, তারপরে বিয়ে দিয়েছে, মানে এ তো মানে বলার কিছু নেই।
তোমার বিআই
বিয়ান
বিআই বিএন দিয়েছে।
বিয়াই বিয়ান দুজনেই দিয়েছে, খুব খুশি হয়েছি আমি কিন্তু।
আর এটা হচ্ছে আমার,
যখনই গায়ে দেবো বিয়াই বিয়ানের কথা মনে পড়বে, খুব ভালো লাগবে তখন, মনে করবো আমরা একসাথেই আছি।
আর এটা দিয়েছে আমাকে।
আর ভালো হয়েছে চাদরগুলো, খুব সুন্দর হয়েছে। জিনিসের থেকে এই যে একটা ভালোবাসা, এটাই তো সব থেকে বড়। আর এমনিও চাদরগুলো খুব সুন্দর হয়েছে,
আর এই যে চিনির যে যে যেটা এনে দিয়েছিল কালকে রাত্রে, মানে যে যে বলতো ঠাম্মি আর দাদা এনে দিয়েছিল
এই চাদরটা খুব সুন্দর হয়েছে।
ওটা তো দেখানোই হয়েছে, ওটা তো দেখানোই হয়েছে।
পড়ুয়া অষ্টমীর জন্য। ভালো লাগছে আমার সোয়েটারটা, যা ধরে দেখো কি সুন্দর কালারটা, কিন্তু দারুণ হয়েছে।
এই মুলাম আছে, খুব মুলাম কিন্তু সেটা দেখো, মুলাম, হেবি সুন্দর সেটা।
আমার সোয়েটারটা খুব পছন্দ হয়েছে, খুব।
এদিক না একদম মুলাম নরম।
ওইখানে যে দাম বলে সেটের, এইটা তো কম নিয়েছে তাই, আর কি দাম দিয়ে দাদা পছন্দ করে নিয়ে আসলো দেখতে হবে।
হ্যাঁ, ওই এলাকা টাউন এলাকা, ওখানে তো দাম বেশি নেবে।
আর সোয়েটার না খুব সোয়েটার আমার খুব পছন্দ হয়েছে।
সুন্দর নরম।
আর চিনি দিদা পড়ুয়া অষ্টমীর জন্য কিনে রেখে দিয়েছিল, এই যে মাকে বলে দিয়েছিলাম, কারণ মামা বাড়ি থেকে পড়ুয়া অষ্টমী জামাটা দিতে হয়, তো মা এটা এনে রেখেছে। মানে বাবা আজকে সকালবেলা আমরা নেমেছি বাজারে, তখনই এনেছে। এই যে, আর এই যে একটা প্যান্ট, এটাও পিঙ্ক পিঙ্ক, এটাও পিঙ্ক পিঙ্ক।
হ্যাঁ,
তো কেমন লাগলো সবকিছু অবশ্যই জানাবেন। আর পরে এবার যখন যাব তখন ধরো কোনো পুজো থাকবে না, কোনো অনুষ্ঠান থাকবে না, তখন যাও সবার জন্য যাও ছোটো ছোটো জিনিস নিয়ে আসতে পারবো। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, দিদির জন্য একটা ব্লাউজ নিয়ে এসেছি। আমার আর দিদির একই রকম, কালারটা আলাদা।
একই কাপড় তাই না?
হ্যাঁ একই, শুধু কালারটা আলাদা। দিদি
হ্যাঁ, ও আবার একটু লাল টাল অন্য এইসব কালার পছন্দ করে, লাল মাল বেশি পছন্দ করে না, ডিপ কালার গুলো সুন্দর হয়েছে।
এসব কালার পছন্দ করে, তো এটা দিদির আর এইটা আমার, সবার জন্য একটা ব্লাউজ এই যে, আর কিছুই না, এই কটাই জিনিস। তো রাখো, এবার ভাঁজ করে রাখো। তো কারোর জন্য তো সেরকমভাবে আনা হয়নি কিছু, চিকুর জন্য আর এই দুই ভাইয়ের জন্য একটু যা হোক আনা হয়েছে, কারণ বলেছি তো এই ভাইদের কথা, তো ওদের জন্য যা হোক যেখানে যাই যা ছোটো জিনিস হোক একটু নিয়ে আসি। এই যে একটা পেন এনে দিলে ওরা অনেকটা খুশি হয়, একটা ছোটো পেন যদি এনে দিই, হ্যাঁ দিদি নিয়ে এসছে, আর মানে আমার এসে বসে থাকবে দিদি যা হোক একটা পেন যা হোক নিয়ে আসবে, ওটাই ভালো লাগে। বড় দিদি একটু পেন হলেও যা হোক দিতে পারি ভাইদের, ওরা তাতেই খুশি হয়ে যায়। তো দেখো এই যে দেখালাম সব কিছু, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তা ঠাম্মা আসুক, ঠাম্মার জিনিসটা ঠাম্মাকে দিয়ে দেবো, আর আমাদের চিকু আসবে কদিন পরে, চিকুরটা চিকুর খেলনাটা দিয়ে দেবো তখন। চলো রান্নার দিকে যাওয়া যাক, ঠান্ডা পড়ছে ভালোই।
হ্যাঁ,
মা বাটিকের চাদর না, বিয়ানের চাদর পেয়ে পরেই বসে আছে, মানে এত ভালো লেগেছে।
তাহলে আমার বিয়ান দেখবে না আমি চাদরটা পরলাম কি না পরলাম, খুশি হয়েছি কি না হয়েছি, সবাই দেখবো, ওর জন্য পরে নিলাম একবারে, সবাইকে দেখালাম। কখন দেখাবো কি করবো, নতুন জিনিস পরেই নিলাম।
পরে নাও, ঠান্ডা তো পড়ে গেছে, এখানে ভালোই ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, ওই জন্য পরে নিলাম। চলে এসেছি রান্না বান্নায়। মা এই যে ওলটা কেটে নিচ্ছে, ওল দিয়ে আজকে দেশি মুরগি হবে, সাথে দুটো আলু আছে, চিনি খাবে ওর জন্য দুটো আলু দিয়েছি। এই তো ভালো হলে ওল যদি ভালো হয় একদিকে কাটতে গেলে আর একদিকে চলে যায় চচ্চর করে। হয়েছে। এই যে দুটো আলু আর ওল আমি ভেজে নিচ্ছি। ওল কটা ভেজে তুলে নিয়ে তারপর মাংস রান্না করব। পিয়া তো ঘরে একটু জামা কাপড় গোছাগুছি করছে, এসছে অনেক মানে জামা কাপড় নিয়ে গেছিলো, ওগুলো একটু গোছাগুছি করছে। এদিকে চিনি কান্না করছে, আর আমি এদিকে রান্না করে নিচ্ছি। ময়দাটাতে মাখিয়ে নিয়েছি, মানে আজকে হালকা হালকাই করবো, মশলাও করে নিয়েছি। এবার মাংসটা রান্না করে নেবো। দিয়ে দেবো গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো একটু, হলুদ, আদা, জিরা, রসুন বাটা দিয়ে দেবো। সঙ্গে লঙ্কা বাটাও আছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। অনেকটা মাংস কিন্তু, দেশি মুরগি তো অল্প হলেও মানে এক পিস হলেও ভালো লাগে। তো মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। মাংসের ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার ওলগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ওল।
এই যে চলে আসলাম ঘরের সব কাজ বাজ সেরে। কোথাও ঘুরতে যাওয়ার সময় যেমন ব্যাগ গোছাতে হয়, বাড়ি এসে আরও কষ্ট, সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখা। তো সব কিছু একটু গুছিয়ে রেখে দিয়ে আসলাম, এখনও পুরোপুরি হয়নি। আরও চিনির যা জিনিস, ওর খেলনা, ওর এইটা ওইটা ঠিক জায়গায় রাখতে রাখতে টাইম চলে যায়। আর মাংসটা যা গন্ধ বেরিয়েছে ঘর থেকে শোনা যাচ্ছে, দারুণ হয়েছে।
ভালো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, আর একদম খোলা জায়গায়, কারণ একটা পিকনিক পিকনিক ফিল, যে ঠান্ডা আসছে মানে এখন সব জায়গায় পিকনিক হবে। তো আজকে থেকে আমাদের পিকনিক শুরু হয়ে গেল। আর আমাদের চিকুর বায়না, চিকু যখন আসবে ওকে একটা কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। আমাকে বলছে মানি কোথায় নিয়ে যাবে ঘুরতে, আমি পিকনিক করবো। আমাদের চিকুর ইচ্ছে খুব কোথাও ওটা ঘুরতে গিয়ে পিকনিক করবে। তো চিকু আসুক, তারপর আবার সবাই মিলে এটা পিকনিক করবো। আর আমাদের এই গ্রামের দিকে যখন তখন মনে পড়ে ডিম দিয়ে হোক যা দিয়ে হোক পিকনিক করতে বসে যাই। তো এবারও হবে তাই, চিনি বড় হচ্ছে, চিনির বান্ধবীদের সাথে চিনি পিকনিক খাবে।
তো কোথাও নিয়ে যেতে না পারে চিকুর দাদুর এত বড় ওই যে ফাঁকা উঠোনটা রয়েছে, এখানে করে যাবে পিকনিক। তো মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
চিকু তো ওখানে ধরো খোলামেলা জায়গা পায় না।
একটু ঝোল ঝোল, মানে বেশিটা ঝোল নেই, একটু ঝোল ঝোল নামাবো, কারণ ওল তো, ওলটা মানে ঝোলটা টেনে যায়, ওই কারণে নামিয়ে নেবো।
আমাকে কি একটা দেবে মা?
হ্যাঁ
আমাকে একটা দেবে? দারুণ গন্ধ বেরিয়েছে সত্যি বলছি। খেয়ে দেখি নুন ঝাল ঠিকঠাক হলো কিনা।
খেয়ে দেখ
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
এই ঠান্ডা ঠান্ডায় তো এই যে গরম গরম মাংস লুচি এগুলোই তো বেশি ভালো লাগবে।
তা লুচি কটা ঝটপট বানিয়ে নি, লুচি কটা ঝটপট বানিয়ে নি, ওই যে রিজু ওরা ঘুমাবে, তাহলে বানিয়ে ওদের খাইয়ে দিই।
মা আজকে সকাল থেকে চিকু চিকু করছে, না চিকুর কথা খুব মনে পড়েছে। খাবে? আসো আসো।
একটা নাতি তো কোনো কিছু মানে কারোর কথা বলতে গেলে ওর নামটাই চলে আসে আগে। একটা নাতি আর এদিকে একটা নাতনি তো যাও কাছে এসছে, আর ও তো সবসময় আসতে পারে না, ওই জন্য মন খারাপ লাগে। এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বসে গেছে, বাইরে রান্না করেছি, আর এদিকে ঠান্ডা তো ওই জন্য ঘরের ভেতর খাবারটা দিয়ে দিলাম। ও বাবা এখনো আসেনি, আসলে খাবার দেবো। এ পিয়া, তা ওল দিয়ে তো প্রথমবার খাচ্ছিস তুই?
ওল দিয়ে লুচি দিয়ে প্রথমবার খাচ্ছি, মাংস নি খাওয়া হয়েছে, বাড়িতেও খাওয়া হয়েছে।
আগে খাওয়া হয়েছে হাঁসের মাংস ওল দিয়ে খাওয়া হয়েছে অনেক আগে আর কি।
আরে কি এত নরম হয়েছে বলার মতো না।
সুন্দর মোমের মতো।
আর আলু তো আমি নিয়ে নি, দেখো এই যে ওল নিয়েছি, ওলই নিয়েছি শুধু। দারুণ লাগছে লুচি দিয়ে ওলটা, প্রথমবার খেলাম কিন্তু দারুণ সত্যি। আর ওলটা যা নরম হয়েছে আলুকে ফেল করে দিয়েছে একদম। আর অনেকে বলে ওলে গলা চুলকায়, একদমই না, এই ওলে একদম গলা চুলকায় না। আমার চিনিও কিন্তু খেয়েছে, কোনো গলা চুলকায় না।
বিশাল ওল কিরকম লাগছে?
দারুণ লাগছে।
ভালো?
ওলটা দেওয়ার জন্য আরো মাংসটা না বেশি জমে গেছে।
আমরা ওল ভাজা খাই, তরকারি খাই, সিদ্ধ খাই নাই আমি, কিন্তু মাংস দিয়ে খাইনি কোনদিন, এই প্রথম খেলাম।
কেমন লাগে
সুন্দর হয়েছে, এরম খাই নাই এখনো।
ওলটা? দারুণ গলেছে, সব থেকে ভালো ওলটা দারুণ গলেছে, আর মাংসের সাথে একদম মিশে গেছে।
হ্যাঁ,
মাংসটাকে মানে আরো দ্বিগুণ ভালো করে দিয়েছে।
মাংস দিয়ে খাইনি। হুম।
বাড়ির ওল না, বাড়ির ওল এমনি গলে সুন্দর। মানে এই তো সার টার কিছু নেই, বাড়িতে লাগিয়েছিলাম। এইখানে একটা আছে, গাছটা খুঁজে পাচ্ছি না, খুঁজতে হবে পিয়া। তাহলে সারা জমি কোপাতে হবে, তারপর গাছটা পাবো।
ও আকাশ করতেই যায়।
আর চিনি কি করছে, লুচিটা ভিজে নিচ্ছে জলে, ও শুধু দুষ্টুমি করে এখন।
দেখো আজকে এই হালকা হালকা ঠান্ডা পড়েছে, দীঘায় তো ধরো ঠান্ডা নেই, এইখানটা ভালোই ঠান্ডা পড়েছে। ঠান্ডার মধ্যে লুচি আর ওলের জন্য তো বললাম মাংসটা তো দারুণ লাগলো। তোমরা অবশ্যই একবার হলো খেয়ে দেখো, সত্যি বলছি ভালো লাগবেই। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর চিনিকে দেখতে থাকো ও যে কী করছে।